ঘরে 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 ঘরে, এই ঘরে ঘরে, এই
দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও।
নাজি ক্যান্ডির পেছনে। Morning Candy, good morning, good morning, good morning. ঘুম ভালো হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হচ্ছে তোর সকালবেলা? চ ছাদে যাবো, হ্যাঁ চলো ছাদে যাবো, আয় ঘুমাক, চলো। এখানে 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 এখানে, আস্তে আস্তে আস্তে। Good morning everyone, welcome back to my channel. রোজ সকালবেলায় এখন ঘড়িতে বাজে 8:30 কি 9টা। এই জাস্ট ঘুম থেকে উঠলাম, সূর্য মাথার উপর উঠে গেছে পুরো, চোখ চাইতে পারছি না, কিচ্ছু দেখতে পাচ্ছি না। ছাদে একটু নিয়ে আসলাম ওকে, আর এ তো বাঁদরামো করেই যাচ্ছে, বাঁদর লাফালাফি ছাড়া কোনো কাজ নেই এর। দেখো আমাদের এখানে পালং শাক হয়েছে, ছোট্ট ছোট্ট পালং শাক বসানো হয়েছে, তার সঙ্গে ধনে পাতাও আছে। এই যে বাড়িতে কত ফুল গাছ বসিয়েছে, দেখো কি সুন্দর ডালিয়ার ফুল হয়েছে, চন্দ্রমল্লিকার ফুল হয়েছে। চলো মা এবার স্কুলে বেরিয়ে যাবে, আমি ঘরের সব কাজ সারবো, প্রচুর কাজ আছে, টুকটুক করে সব কাজগুলো সারতে হবে। কি হলো? হুম, কি হলো? হুম হুম, কি হলো? হুম, আবার দুষ্টুমি করবি না, দুষ্টুমি করবি না, আমাকে জ্বালাবি না। তুই এত আমাকে জ্বালাস কেন? তুই আমাকে এত জ্বালাস কেন? তুই এত আমাকে জ্বালাস কেন? মুটকি মুটকিটি মুটকিটি মুটকিটি, কি হয়েছে? কি আবার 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 আবার? মা স্কুলে যাওয়ার জন্য রেডি, তাই তো?
হ্যাঁ,
কখন আসবে?
12টা হতে পারে, 12:30 হতে পারে। আজ কাজের চাপ নেই।
আজ কাজের চাপ আছে, এবার মায়ের দায়িত্ব প্রচুর বেড়ে যাবে, খালি কাজ আর কাজ।
সত্যি তাই, শুধু কাজ আর কাজ, খাতা ফেলো আর খাতা ফেলো।
হুম, সাবধানে যাবে।
হ্যাঁ, কাজ সারো, রান্নাবাড়ি হয়ে গেছে মোটামুটি, ভাত আর ফুলকপি আলু মাছ ফাছ দিয়ে।
হুম হুম
আর কেউ ফোন করলে ধরবি, তোর ফোনই সব এখন অব্দি অফিসে দেওয়া আছে।
হুম
হ্যাঁ,
হুম হুম হুম, ঠিক আছে।
অফিস থেকে যা ফোন করবে তুমি উত্তর দেবে।
আচ্ছা ঠিক আছে। টেম্পো থেকে চালানগুলো নিয়েছিলে?
অফিস থেকে জানিয়ে দিয়েছে, আমার হয়ে গেছে।
হুম,
ওকে, বাবা কি বলছি কাগজ নাকি?
ও পাপায়ের কাজের বাপি এগিয়ে দিতে যাচ্ছে মাকে, মাকে একটু এগিয়ে দিয়ে আসছে।
গাছ এনেছে, গাছগুলো কখন বসাবে রে?
ওই জানে কখন বসাবে। মাটি কোথায়?
হেবি সুন্দর হয়েছে গাছগুলো।
কালকে এই গাছগুলো নিয়ে আসা হয়েছে, পাপাই নিয়ে এসছে, বসাবে।
এইটা উঁচুতে আছে, উঁচুটা আর একটা এইদিকটা উঁচু করে ওই যে
ভালো বড় টব দিয়ে।
এই দিকটা একটা দেবো, কোন দিকটা? এই দিকটা নিয়ে কেউ যাবে গাছ কেটে এই দিকটা একটা দিয়ে এই গান্ডে
হ্যাঁ এদিকটা একটা দিয়ে দেবে, এই গাছে। রে কি দেখো,
আবার লাফালাফি করে আবার
কেন? এই এই এই
ঢুকবি?
দেখো দেখো এর কাণ্ড দেখো, ভোলবাজি ফোলবাজি সব হচ্ছে।
কি হয়েছে? কি খেলা হচ্ছে তোর ওটা?
কোথায় যাচ্ছিস তুই? কোন মুল্লুকে?
আবার আবার
এবার মারবো রে, এই দাঁড়া তো।
থাক থাক, ও একটু একটু খেলুক, ও খেলতে চায়, একটু বললাম। আবার এই এদিকে আয়, লোক আসছে।
ওরা ভয় পাবে।
চলো এদিকে আয়।
আজকে আমাদের সকাল সকাল দেখো
আয় এদিকে আয়।
কি করবো ওখানে। হ্যাঁ গরু, আল্লাহ দেখতে পাইনি। কি করছিস তুই ওখানে? কি করছিস এখানে?
লোক আছে, যা।
পাপাই পা ধোয়াবি গিয়ে।
লোক ফোক ধরবে, ধর। দেখে নিস পাগুলো।
চালা বেরোতে পারিসনি আর বেরোচ্ছিস? কি সব শুকছিস? এখানে পটি আছে, এই তো সেগুলোই শুকছে।
কালি আসছে যেন মারপিট করে না।
গায়ে নোংরা লেগে যাবে, চোর কাটায় ভর্তি হয়ে যাবে রে।
আরে ঢোকা ঢোকা, কালি আসছে।
এই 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 এই
কালি আসছে, ধর।
তারপরে কাঁটা লাগবে গায়ে।
এই
ক্যান্ডি ক্যান্ডি ক্যান্ডি
এই এই
ঘরে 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 ঘরে, এই ঘরে ঘরে, এই দেখছো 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 দেখছো,
এই এই
তুই বেরোলি, কি হচ্ছে তোর? এই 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 ওই এ আছে, এই দেখো, এবার নিয়ে আসছে অস্ত্র।
এই চল ঘর, এইদিকে এই চল ঘর।
বাঁদর মেয়ে, চল চ, পা হাত পা ধোয়াও।
পাট পাটা ঢুকিয়ে দাও।
চলো পা হাত পা ধুতে হবে। সকাল সকাল একটা বড় হ্যাপা। ওকে, ও পা হাত পা ধোয়াতে গিয়ে আমার দম বেরিয়ে গেল, লিটারেলি কাশি হচ্ছে, এবার হাঁপিয়ে গেছে পুরো। এ চুপ করে গিয়ে বসে পড়েছে বাঁদর মেয়ে কোথাকার। যখন পা হাত পা ধুবি না তাহলে বাইরে যাবি না, ঘরের মধ্যেই থাকবি বাঁদর মেয়ে। এই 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 সরে আয় কেন, একটুও বিরক্ত করবি না। হ্যাঁ কি হলো, তোমার ঘুম ভেঙে গেছে? হ্যাঁ, কই গো ও শোনো, তোমার ঘুম ভেঙে গেছে? আচ্ছা উঠে পড়ো, এবার উঠে পড়ো। এবার ওই বাবাই খেলতে নিয়ে যাবে, মাঠে খেলতে নিয়ে, ব্যাট বল খেলতে নিয়ে যাবে।
যাবি না মাঠে? যাবি না? সুদীপ খেলছে তো, সুদীপ খেলছে তো, সুদীপের সাথে খেলবি না কেন? কি করবি? হ্যাঁ চ, ব্যাট বল খেলবো তো।
হ্যাঁ ব্যাট বল খেলবি তো, যা বাবাই নিয়ে যাবে। দেখ বাবা এখানে চা খাচ্ছে, তারপরে ওকে নিয়ে যাক। ওর বাবা ওকে খেলতে নিয়ে চলে গেছে। এর ফাঁকে আমি ঘরটা পুরো ভালো করে পরিষ্কার করে ফেলি, তোমার কাজ কিছুটা এগিয়ে নিই। ওর বাবা থাকলে না সত্যি আমার কোনো চিন্তা থাকে না ওকে নিয়ে। সব দিকটা ওর বাবা অন্তত সকালের দিকটা না ওকে খুব ভালোভাবে ম্যানেজ করে নেয়। মানে ও যত আমার সঙ্গে থাকে না, আমার কাজ তত দেরি হয় করতে। ও এটা চাই ওটা চাই, এটা এ নিয়ে করে। কালকে তবু ঘুমিয়েছিল বলে আর সকাল সকাল উঠেছিলাম বলে তাই কাজটা হয়ে গেছিলো। আর আজকে যেহেতু 9টা বেজে গেছে, তো ওই জন্য সব কাজ দেরি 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 হয়ে যাচ্ছে। ওর বাবা আছে, ওকে সামলাবে। আমি এখন এই ফাঁকটায় ঝট করে সব কাজ সেরে নেবো।
আমার ছেলে চিল্লার পার্টি, চিল্লার পার্টিতে শুরু হয়ে গেছে ওর খেলা। একজন ব্যাট করছে, একজন বল করছে। ও যেমন ওরেও তেমন। নাও বাবাই বল করে দাও ওকে। বাবা হ্যাঁ, রুবান এসে ডিস্টার্ব করছে, ধেরেটা ধেরে গরু তোমাদের ডিস্টার্ব করছে। না তুমি ব্যাট করো, ব্যাট করো, নাও হ্যাঁ ব্যাট করো, মারো বল মারো। আচ্ছা তুমি ব্যাট করবে না, ওর হচ্ছে ও ব্যাট করবে না, ও বল করবে না, ও সবসময় ও বল করবে, ব্যাটের প্রতি ওর অত ইন্টারেস্ট নেই। নাও হ্যাঁ ওই যে হ্যাঁ স্টপ, ও খেলবে, হ্যাঁ ঘোরাঘুরি খেলতে হবে। চ লিডার, চলো সবাইকে নিয়ে। নাও হাত, হ্যাঁ তাই তো, হাতে ব্যাট তো ও এবার ওকে ব্যাট ধরতে হবে। ব্যাটসম্যান চেঞ্জ, হ্যাঁ ব্যাটসম্যান চেঞ্জ হয়ে গেছে। নাও বল করো।
নিয়ে যাও, নিয়ে যাও, নেবে? তাহলে নিয়ে চলে যাও, ঘরে রাখবে। হ্যাঁ, ওর নাম কালু রাজা। দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও, বলে দুধ খেকে যাও।
ক্যান্ডিকে কি করছো বাবু? খালি দুষ্টু দুষ্টু বুদ্ধি, তাই না? হ্যাঁ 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 হুম। তোর আবার কি হলো? তোর কি হলো? হুম হুম, আমার ওপর যত তো। ভাইয়ের সাথে খেলতে পারছিস না? ভাইয়ের সাথে খেলতে পারছিস না? হুম হুম। তুমি ক্যান্ডির ছবি তুলছো? ক্যান্ডির ছবি? হ্যাঁ ছবি তোলো, ছবি তোলো, ক্যান্ডির ছবি তোলো, ভালো দেখে একটা ছবি। হ্যাঁ ছবি তোলো ক্যান্ডির। কি হচ্ছে এটা? কি হচ্ছে এটা? আজকে ক্যান্ডির পেছনে? হ্যাঁ সারাক্ষণ ক্যান্ডির পেছনে।
কি হচ্ছে দুজনে? তোদের উৎপাদানি হচ্ছে দুজনে মজা দিয়ে।
এই ক্যান মোজা দে, ক্যান
কেন ওরম করছিল?
মোজা দে। তোর চুগলি মারা বার করছি আমি, মোজা দে। কোথায় যাবো? তুই এখানে জুতোগুলো ফেলে দিয়ে গেছিস কেন? আমি 14 বার গুছিয়ে গুছিয়ে রাখছি আর তুই ফেলে ফেলে দিচ্ছিস। হ্যাঁ তোর ব্যাপার স্যাপার কি?
জুতো রেখে দাও, জুতো রেখে দাও,
তো তুমি তো কোলে কোলে যাবে, আবার জুতো নিয়ে কি করবি?
জুতো রেখে দাও, জুতো রেখে দাও।
রেখে দে। হ্যাঁ তুই তো যাবি তো কোলে কোলে।
এই জুতো পরে বেরোতে হয়। মানুর মা,
ও
ডাকো, মানুর মাকে আবার ডাকো।
টাটা টাটা বাবা, দাদা, দিদি, এই দিদি এসে গেছে, এই দিদি এসে গেছে। স্কুল থেকে চলে এসছে, এখন 12টা 15 বাজে। এই ঢুকলো, আর সে চলে গেছে কাদের বাড়ি ঘুরতে।
বাপি কাঁধ মারছে,
বাপি কান মারছে।
জ্বর সর্দি হয়েছে, বাপি কাঁধ মারছে।
সব ঠান্ডা লেগে এক অবস্থা, ওয়েদারটা এত বাজে এত বাজে, এই ঠান্ডায় এই গরম করে মায়েরও শরীর খারাপ, জ্বর এসছে, বাপিরও তাই, বুড়োও কাশছে, বুড়োরও হয়েছে, আমারও হয়েছে, পাপাইও একটু হসফস করছে দেখলাম, বুবাই হয়েছে, মানে আমাদের বাড়ির সবার শরীর খারাপ, পুরো গোটা পরিবারে।
দুবার হয়েছে গোটা পরিবার।
ভাত খেয়ে উঠে প্রচুর ঠান্ডা লেগে গেছে, তাই একটু ছাদে চলে এলাম রোদ পোহাতে। ও ছেলেটাকে টিভি চালিয়ে দিয়েছি, ফোন চালিয়ে দিয়েছি, ও দেখছে, ওগুলো নিয়ে ও এখন থাকবে। আমি একটু ছাদে বসতে এলাম। চুলটাও ভিজে, আজকে শ্যাম্পু করেছি, কারণ কালকে রবিবার, আজকে শনিবার, কাল রবিবার আমার শ্যুট আছে। কালকে শ্যুট আছে বলতে সেটা তোমরা পরেই জানতে পারবে কিসের শ্যুট। ব্লগগুলো দেখতে থাকলে তোমরা বুঝতেই পারবে যে কিসের শ্যুট আছে। তো কালকে শ্যুট আছে, ওই জন্য আজকে মাথাটা শ্যাম্পু করলাম। একদম মাথাটা নোংরা হয়ে গেছিলো, শ্যাম্পুটা করে নিলাম, নাহলে কালকে তাড়াহুড়োতে আর শ্যাম্পু করার টাইম পাবো না, তাই আজকে শ্যাম্পুটা করে নিলাম। তাই চুলটা পুরো একদম ভেতরটা পুরো ভিজে, জামা কাপড়গুলোও তুলতে হবে, অনেকক্ষণ মিলেছি, সব তুলে নিয়ে যাব। আর ঠান্ডাও লেগে গেছে ভাতটা খেয়ে উঠেই। শীতকাল মানেই একটু জড়তা চলে আসে, আর তার উপরে এমনিতেও ঠান্ডা লেগেছে, সর্দিতে ভসভস করছি, সেটা নিশ্চয়ই তোমরা কথা দেখেই বুঝতে পারছো। চলো, নিচে একা ছেলেটা আছে, আর বেশিক্ষণ বসতেও পারবো না, কারণ ওকে একা রেখে এসেছি। মা বাপি খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। আজকে তো তোমাদেরকে বলাই হলো না যে রান্না কী কী হয়েছিল। আজকে মাছ দিয়ে ফুলকপি আলুর তরকারি দিয়ে তরকারি হয়েছিল, ডাল হয়েছিল, আর শিম আলু ভাতে আর ভাত। আজকে খাওয়াটা হেভি হয়েছিল, পেটটা ভরে খাওয়া হয়ে গেছে, পেটটা চাপও হয়ে গেছে, অনেকটা ভাত খেয়ে নিয়েছি আজকে। চুলটা পুরো ভিজে। তো বন্ধুরা, তোমরা অনেকেই আমার ভিডিও দেখেছো কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি। তোমাদের একটাই রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক করো। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেকটাই মোটিভেট করবে, অনেকটাই আমাকে ইন্সপিরেশন দেবে, অনেকটাই ইন্সপিরেশন দেবে আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য। নিজের লাইফটাকে তোমাদের সাথে শেয়ার করতে চাইছি। তোমরা যদি আমাকে ইন্সপিরেশন না করো তাহলে আমি একটু ডিমোটিভেট হয়ে যাব। কিন্তু আমি চাইছি যে তোমরা আমাকে একটা ছোট্ট লাইক, একটা লাইক করলে তোমাদের এমন কিছু আসবে যাবে না, একটা ছোট লাইক করলে আমি অনেকটা মোটিভেট হব। তো একটা তোমাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমাকে সাপোর্ট করো। তোমরা পাশে থাকলে তবেই আমি এগিয়ে যেতে পারবো, আরও নতুন নতুন ভিডিও বানানোর সাহস পাবো, আরও নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছেটা আরও বেড়ে যাবে। তো প্লিজ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাকে আমার পাশে থেকো। চলো, আমার ছেলে ওদিকে ডাকছে আমাকে, আমি যাই ওর কাছে। চুলটা একদম করলো না, ও চেঁচাতে লেগে গেছিলো, তাই নিচে পালিয়ে এলাম। তো চলো এবার ওকে ঘুম পাড়িয়ে দিয়ে, ওর ঘুম পেয়ে গেছে ওই জন্য কান্নাকাটি করছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো ফ্রেন্ডস, রাত সন্ধে হয়ে গেছে, এখন প্রায় ঘড়িতে 6:45 বাজে রাতে।
তড়কা হচ্ছে,
তড়কা হচ্ছে, তড়কা আর রুটি,
তড়কা রুটি আর মিষ্টি।
তড়কা আর রুটি আর মিষ্টি। এর পেছনে খাবার নিয়ে ডেলি ছুটতে হয়। খেনে কি হলো, পছন্দ নয়? হ্যাঁ হুম হ্যাঁ, মাংসর বেলা ঠিক খাবে, আর এমনি বেলায় এর পেছনে খাবার নিয়ে ছুটতে হবে। তোমার ঘুম ভেঙেছে? কার ঘুমই হলো গো? কোলে কোলে উঠবে? এদিকে আয় দেখি, আটা মেখেছিস কখন? হ্যাঁ, এই এই কি আটা মেখেছিস? হ্যাঁ হ্যাঁ, আটা মেখেছিস? হ্যাঁ, কি করছিস তুই? ওই ঘুম থেকে উঠে দুষ্টুমি শুরু হয়ে গেছে? হ্যাঁ, খেয়ে নে, কান্নি খেয়ে নে। খেয়ে মেরেছিলাম তাহলে এ হয়ে গেছে। তো ফ্রেন্ডস, বাড়ির সমস্ত কাজ হয়ে গেছে, অলমোস্ট হয়ে গেছে। কালকে সকালের জন্য কিছু কাজ এগিয়ে রাখবো আজকেই, কারণ কালকে যেহেতু বেরোবো সেই ব্লগটাও তোমরা দেখতে পাবে, কালকের ব্লগটাও আসবে। কালকে কি জন্য আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি সেই ব্লগটাও আসবে, সেই ব্লগটাও দেখো তোমরা।
আজকের ব্লগটা আর বেশি বাড়াবো না। এ দেখো এখানে আমাদের খাওয়া দাওয়াও শুরু করে দিয়েছে। দেখো ওখানে খাচ্ছে বুড়ো আর এখানে আমি খাচ্ছি। তো পাপাই আগেই খেয়ে নিয়েছে, তো সেই কারণে পাপাই বুড়োকে খাইয়ে দিচ্ছে। তোমাদের তো আগেই বলেছি যে পাপাই আমাকে অনেকটাই বুড়োকে সামলাতে অনেকটাই হেল্প করে, মা বাপি তো করেই, প্লাস পাপাইও করে। তো এখন আমি খেতে বসেছি, তো চলো চটজলদি খেয়ে নিই, তো বাকি কাজগুলোও সেরে নেবো।
এখন কেন দিদি আছে,
তো আজকের ব্লগটা আর বাড়াবো না, তো আজকের ব্লগটা এখানেই রাখছি।
খাবে না? তা কি খাবে?
যদি আজকের ব্লগটা কিছু ভালো লেগে থাকে,
ডিম? এই ডিম দাও তো। আচ্ছা এটা খাও, ডিম দিচ্ছি।
ডিম নেবে,
হ্যালো,
যদি আজকের ব্লগটা কিছু ব্লগটায় আসতে যদি আজকের ব্লগটা কিছু ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ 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 প্লিজ।
এনে ডিম, এই যে ডিম,
তোমরা ব্লগ তো দেখছো কিন্তু সাবস্ক্রাইবও করছো না, লাইকও দিচ্ছ না, তো প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো।
খেয়ে নাও, খেয়ে নাও।
তোমরা একটু পাশে থাকলে আমি আমার সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে আরও মোটিভেট হব। তো আজকের ব্লগটা এখানেই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো। Tata, good night.